কি ব্যাপার পড়তাছো না, খালি মোবাইলে গুডুর গুডুর করতেছো কোনটা? বুঝলাম না তো তোমার পালা চালা।
পড়তেছি আম্মু,
কি পড়তাছো
ওই বাংলাটা হচ্ছে রিভিশন দিতেছিলাম। আম্মু আমার তো হচ্ছে টিচার লাগবো।
আমি বুঝলাম না। তোরা তো টিচার পাল্টান লাগে কি কারণে? হ্যাঁ, উপরে যে তোর সত্তর চাচা আছে, হ্যার পোলা আছে, কয় বছর ধরে এক টিচারের কাছে পড়তাছে? তো চাষ তো একটা এক টিচারের কাছে এক বছর কত বছর ধরে পড়তাছে? আর তোর কদিন পর পর টিচার পাল্টান, তুই কি করস টিচারের লগে?
আমি কি করি, টিচার না থাকলে আমার কি করার আছে?
টিচার থাকবো না কি কারণে?
তাদের ভালো লাগে না আমার পড়াইতে, তাই তারা চলে যায়।
আমার মনে হয় তুই কিছু একটা করস না, টিচার কি কারণে থাকবো না?
আমি কি তাদেরকে গিল্লা খায়া ফেলি তুমি যেভাবে বলতেছো?
নিশ্চয়ই কিছু একটা আছে। তোর কাহিনীটা আমি বুঝতে পারতাছি না, ধরতেও পারতাছি না। তোর বাপের কই, তোর বাপেকে রাজ্য করতাছে না।
আচ্ছা এত কথা বাদ, তুমি কি টিচার রাখবা কি রাখবা না সেটা বলো, তাহলে হচ্ছে আমি আর করবো না।
টিচার তো রাখুন লাগবে, না হলে পড়ালেখা কেমন করবেন? এমনি তো বেটকি মাসলাম দিয়া গেছেন কে পড়াত লেহা। মাস্টার একজনের কথা কইছি, এই পাশের বাড়ির আপারে কইছি, আর আজকে আমার কথা। আর এই টিচার যদি না থাকে তাহলে তো বুঝবো তোমার ভিতরে সমস্যা আছে।
হ্যাঁ, টিচার কোনো দোষ নাই, সব দোষ খালি মাইয়া গড়ি হয় তাই না? ছাত্রছাত্রীদেরই দোষ হয়। টিচার না থাকলে ছাত্রছাত্রীরা কি করবো বুঝাও।
টিচারের দোষ নাই তো, উপরে যে সাত্তার বাইর পোলা পড়তাছে হে স্যার যায় না কিল্লিগা। কে আসছে আবার?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আন্টি, আমি মিজান, যে পাশের বাসার ভাবি পাঠাইছে, আপনাদের নাকি টিচার লাগবো।
ও হ্যাঁ, আসো ভিতরে আসো, বসো।
এখানে?
হ্যাঁ বসো, সমস্যা নাই। এই যে আমার মেয়ে,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
জি ভালো আছি।
ওর একটু ভালো করে পড়াশোনা দরকার বুঝছো। আর স্যার রাখি, স্যারেরই সমস্যা না ওরই সমস্যা বুঝতে পারলাম না।
আসলে তো আমি ম্যাথ টিচার, এখন তাদের কোন টিচার লাগে?
আমার ম্যাথ টিচারই লাগবে।
তাই আজকে তো দেখা করতে আসছি বুঝছেন, আজকে এরকম ভাবে সময় নিয়ে আসি নাই।
জি
তাহলে আমি কি কালকে থেকে পড়াতে আসবো? হ্যাঁ।
স্যার, আমি না একটা জিনিস বুঝতেছি না, আমাকে একটু বুঝা দিয়া যান।
আচ্ছা তোমরা বসো, যেটা না পারে একটু বুঝাই দিয়া যায়, আমি নাস্তা পানির ব্যবস্থা করতেছি।
না আন্টি, নাস্তা লাগবে না, আমি নাস্তা করে আসছি।
না বসো বাবা, আসছো তো দূরে থেকে, আমি নাস্তা পানি আয়োজন করি।
না না আন্টি, নাস্তা লাগবে না। কোনটা বের করেন?
কাছে আসেন।
আচ্ছা বের করেন, বের করে আমার দেখান।
আচ্ছা স্যার, আপনার নাম কি?
আচ্ছা, আমার নাম হচ্ছে মিজান। আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9-এ স্যার।
তোমার কোন চ্যাপ্টারে সমস্যা বের করো।
আসলে স্যার আমার না কোনো চ্যাপ্টার এই সমস্যা না। আসলে স্যার আমার না পড়তে ইচ্ছা করে না।
পড়তে ইচ্ছে না করলে তাহলে তুমি টিচারের কথা কেন বলছো?
আরে স্যার আপনি এমন করতেছেন কেন?
তুমি কি আমার গায়ের দিকে দূরে একাই কথা বলো?
আচ্ছা স্যার আপনি এরকম করতেছেন কেন? আগে আপনি আমার কথাটা শোনেন।
আচ্ছা বলো, দূর থেকে।
আরে আপনার সমস্যা কি এতে? আপনি মাস শেষে যদি টাকাটা পান সেটা তো আপনার ভালো, আপনি পড়ান বা না পড়ান বা আমাকে সময় দেন সেটা হচ্ছে আমি বুঝে নিব, তাই না স্যার? আপনি আসবেন, এসে আমাকে কিছুক্ষণ সময় দিবেন আর মাস শেষে টাকা নিয়ে যাবেন।
দেখো আমি এইভাবে কোনো জায়গায় টাকা নেই না বা কিছু না, আমি পড়াই তারপর টাকা নেই।
আপনি কি এখন চাইতেছেন যে আমার আম্মুকে ডাক দেওয়া বলি আপনি আমাকে ধর্ষণ করতে চাইছেন?
তুমি দূরে সরো, আন্টি এমনি আসবো এখনই।
আন্টি আসুক না, যে মন চায় সে আসুক, সেটা আপনার দেখা লাভ আছে? আমি আপনাকে কি বলছি, আপনি কি চাইতেছেন যে আমার আম্মুকে বলে আপনি আমাকে ধর্ষণ করেন? বেশি করলে আছে না কুলের উপরে একবার উঠে যাবো।
আরে কি করতেছো তুমি বুঝলাম না। আমার সময় নেই, আমার আর এক জায়গায় যাইতে হবে, পড়ানো আছে।
পড়ানো আছে, আমাকে পড়াই যাবেন না?
না আজকে আমি দেখা করতে আইছি, আমি আপনাকে পড়াবো না। আমি এরকম বেদব স্টুডেন্ট পড়াই না। যেসব স্টুডেন্ট টিচারের সাথে খারাপ ব্যবহার করে ওরকম স্টুডেন্ট আমি পড়াই না। সরো,
খারাপ কি করছি? হ্যাঁ এখন খারাপই দেখবেন।
সরো, আমাকে যাইতে দাও।
কি হইছে?
আম্মু দেখো না, উনি আমাকে জড়ায় ধরছে।
সি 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 সি, তুমি কি বলতেছো? আন্টি বিশ্বাস করেন আমি এই জায়গায় বসছি, আপনার মেয়ে আমাকে খারাপ প্রস্তাব দিতেছে।
তোমার কিছু বলা লাগবে না, আমি সবই দেখছি। ওর যে চরিত্র খারাপ হয় আমি এতদিন তো বুঝি নাই, এখানে তো টিচার থাকে না, আর খালি টিচারের দোষ, টিচার ভালো না, টিচার ভালো না, ওর যে সব চরিত্র খারাপ হয়ে গেছে এটা তো আমি এতদিন ধরতে পারলাম না। আজকে আমি সবই তো আড়ালে দাঁড়া দাঁড়া সব দেখলাম।
তো তুমি আমার বিয়ে দিয়ে দাও।
আর শরম করে না মুখের মধ্যে আবার কস বিয়ে দাও বিয়ে দাও, নির্লজ্জ বেহাইয়া। বাবা তুমি কিছু মনে করো না, আমার মেয়ের যে সব বাবা তো খারাপ হয়েছে আমি কোনোদিন কল্পনা করিনি বাবা। তুমি যাও, আমি ওর ব্যবস্থা করতেছি।
ঠিক আছে আন্টি, বুঝতে পারছি। আপনার সন্তানকে ভালোভাবে মানুষ করুন, ভালো শিক্ষা তো দিতে পারেন না। এভাবে টিচার দেখলে গায়ে গায়ে ঢললে পড়ে, এই জন্যই তো টিচারকে বদনাম হয়। কিন্তু আসলে ছাত্রী কি করছে না করছে এটার কোনো বদনাম হয় না, বুঝছেন? এরকম শিক্ষার্থীদের জন্যই টিচারদের দুর্নাম হয়।
বুঝছি বাবা, এটা তো আমরা আগে যাচাই করি না, আমরা তো খালি শিক্ষকের দোষ, যে শিক্ষক ভালো না শিক্ষক ভালো না, মেয়েরা যে ভালো না এটা তার আমরা ধরতে পারি না।
এরকম মেয়ে পড়ানোর থেকে না পড়ায় বিয়ে দিয়ে দেন।
এই, এত খারাপ কে, এত খারাপ কে কবে তুই সস? বেয়াদব, তোর বিয়ের বয়স হয়েছে, তোর বিয়ে দেবো?
তো আমি বিয়ের বয়স হয়েছে না।
তুই কার ঠিকছস এগুলি, কার ঠিকছস তুই? আজকে তোর বাপের বাসা, তোর আজকে বিয়ে না কইরা ভাত এক গ্লাস পানি আমি খাবো না এই পর্যন্ত।
আম্মু আমার না স্কুলে একটা স্যার অনেক পছন্দ।
শরম করে না, শরম করে না, বেলা জানি লজ্জা কোন আমকার। আজকে তোর ঘরে একটা থুমা এখন আমি।
ইস, স্যারটা আজকে অনেক হ্যান্ডসাম ছিল। আম্মুর জন্য আমার প্ল্যানটাই নষ্ট হয়ে গেছে।
ইস, চাইছিলাম স্যারটারে খাইয়া দিতে, কিন্তু পারলাম না।